আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের টপোলজি এবং ফাংশনাল বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, দেখাও যে LP comma one greater than equal p greater than infinity একটি বানাক জগৎ। তো এর জন্য আমরা জানি যে এলপি সমান x such that infinity summation k সমান one x k mod to the power p greater than alpha, যেখানে আমাদের একের থেকে পিটে বড় হবে বা সমান হবে, তার পির থেকে ইনফিনিটি বড় হবে। তো এলপি একটি নর্মকে আমরা নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করতে পারি বা করা যায় যে ডাবল মড এক্স সমান সমান ইনফিনিটি সামেশন কে সমান one mod x k to the power p second bracket to the power one divided p। আমাদের এই এলপি জগৎটা প্রমাণ করার জন্য আমাদের দুটি বিষয় প্রমাণ করতে হবে। এক নম্বরে আমাদের হচ্ছে LP such that double mod x equal infinity summation k সমান one x k to the power p second bracket one divide p একটা নর্মের পরিপ্রেক্ষিতে আমাদের দুই নম্বরটা দেখাতে হবে এলপি জগৎটা সম্পূর্ণ। আমাদের এই প্রথম শর্তটা প্রমাণের জন্য আমাদের তিনটা শর্ত লাগবে। এক নম্বরে ডাবল মোড এক্সটা আমার জিরোর থেকে বড় অথবা সমান হবে। দুই নম্বরে আমাদের দেখাতে হবে এক্স সমান জিরো, এবং তিন নম্বরটা হবে যে double mod x plus y equal to হতে হবে আমার x double mod plus x y। এটার দ্বারা আমরা প্রথম শর্তটা প্রমাণ করতে পারবো। তো আমরা এখন এই প্রথম শর্তটা প্রমাণ করব। তো যেহেতু x k mod less than equal zero, যেটা আমার ফর অল কে, আমরা এই এক্স কেটার উপরে আমরা যদি পি পাওয়ার নেই তাহলে মডের উপর পি উঠে গেল, পাওয়ার উঠে গেল, এবং জিরোর উপর পাওয়ার থাকলে সেটা জিরোই হয়। তো তারপর যদি আমরা আবার নেই ইনফিনিটি সামেশন কে সমান ওয়ান, তারপরে যেটা আছে এর উপর আবার ওয়ান ডিভাইডেড পি পাওয়ার লাগাই, তখন লেস দেন ইকুয়াল জিরোই হচ্ছে। তো আমরা এই জিনিসটাকে যেহেতু আমরা এই জায়গাতে জানি যে ইনফিনিটি সামেশন কে সমান one mod x k p second bracket to the power one divided p, এই মানটা সমান আমরা জানি ডবল মড এক্স। তো আমাদের যদি এই মানটাতে এটা পেলাম, তো আমাদের এক নম্বরটা প্রমাণ হয়ে গেল যে ডাবল মড এক্স জিরোর থেকে বড় অথবা সমান হবে। তো আমরা এখন দুই নম্বর এটা প্রমাণ করব।
তো তারপর আমরা 2 নম্বর শর্তটা প্রমাণের জন্য আমরা আবার ধরি যে ডাবল মড এক্স সমান 0। তো আমরা ডাবল মড এক্স সমান জানি কি যে ইনফিনিটি সামেশন কে সমান 1 mod x k to the power p second bracket to the power 1 divided p, এই মানটা। তখন আমরা এবার কাজ করব কি যে আস্তে আস্তে জিনিসগুলোকে ছোট করব। তো আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1 টু the পাওয়ার পিটাকে জিরোর পাশে পাঠাই দিলাম। তো এখানে শুধু থাকলো ইনফিনিটি সামেশন কে সমান 1 mod x k to the power p সমান 0। তো তারপর আমরা আবার কি করব, এই ইনফিনিটি তারপরে সামেশন কে সমান 1 এটাকে ফুললে জিরোর পাশে পাঠাবো, তখন ওটা জিরো হয়ে গেল। তো তারপর আমার থাকলো কি শুধু এক্স কে মড পি। তো আমাদের পি পাওয়ারটাকেও পাশে পাঠাই দিলাম, জিরোই হলো। তো তারপর সাথে আছে ফর অল কে। তো এখন যেহেতু কেটা আমাদের একটা ধ্রুবকের মতো, কে সমান এটা আমাদের 1 2 3 4 5 যেটাই হোক হবে, কিন্তু এইখানে যদি 1 বসাই তখন দেখা যাচ্ছে এক্স ওয়ান সমান সমান ওই 0 হচ্ছে, যদি 2 বসাই কে সমান এক্স টু সমান সমান 0 হচ্ছে, এক্স থ্রি বসালেও 0 হচ্ছে। তো আমাদের ফুলটাকে যদি আমরা একটা কমা দিয়ে করি যে x one x two x three মান প্রত্যেকটার মানে আমার কি 0 হবে, এবং এভাবে যদি ইনফিনিটি চলে ইনফিনিটিভাবে 0 চলবে। অতএব আমাদের বোঝা গেল এক্স সমান সমান 0, এটা হচ্ছে আমাদের 2 নম্বর। তো এখন আমরা 3 নম্বরটা প্রমাণ করব। তো আমরা এখানে double mod x plus y সমান সমান ধরলাম কি যে ইনফিনিটি সামেশন কে সমান 1, মডের ভেতরে দিলাম এক্স কে, যেমন যেহেতু আমরা একটু আগে দেখলাম যে কে এর মানটা একটা ধ্রুবক আকারে, তো এক্স এর ভেতরে আমরা কে নিলাম, ওয়াই ভেতরে কে নিলাম, আর যাবতীয় আমাদের এইটার মতনই মডের উপরে পি, তারপরে ব্র্যাকেট দিয়ে তারপরে 1 ডিভাইডেড পি। তো এই জিনিসটা আমরা এই জায়গায় ঠিক রাখলাম। এখন আমাদের এইটার সমানটা এখন হয়ে যাবে গ্রেটার দেন ইকুয়াল, কারণটা হচ্ছে এইটাকে আমরা নর্মাল থেকে এখন ভাঙাবো, দুইটা আলাদা আলাদা করব। তো আলাদা আলাদা করার ক্ষেত্রে আমাদের এটা গ্রেটার দেন দিতে হবে। তো এখানে আমরা একবার এক্স কে নেব যাবতীয় মান দিয়ে এবং আরেকবার ওয়াই কে নেব। তো সামেশন কে সমান 1, তারপরে এক্স কে, তার উপর পাওয়ার দিলাম পি, ব্র্যাকেট ফার্স্ট দিয়ে আবার 1 টু the power P দিলাম, তারপরে প্লাস মাঝের দিয়ে আবার ইনফিনিটি সামেশন কে সমান 1, তারপর ওয়াই কে নিলাম, পাওয়ার পি দিলাম, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেটে 1 টু the power P দিলাম। তো এখন যেহেতু আমরা এটা সমান জানি হচ্ছে যে এক্স, যেহেতু এক্স এর কারণে আমাদের এটা হয়েছে ডাবল মড এক্স, তো আমরা এটা লিখছি যে এই মানটা এখানে বসাইছি যে double mod x plus y, এই মানটার জন্য নিচ্ছি আমরা এক্স, যেহেতু এখানে এক্স নেই ওয়াই আছে, ওয়াই এর কারণে আমরা এখানে নিচ্ছি সেকেন্ড ব্র্যাকেট সরি ডাবল পর দিয়ে ওয়াই নিচ্ছি। তো আমাদের দেখা গেলো x plus y double mod সমান সমান double mod x plus double mod y, এই মানটাও আমাদের প্রমাণ হয়ে গেল। তো আমরা এটাকে বলতে পারি অতএব এলপি নর্ম জগতের সকল শর্ত সিদ্ধ করে, যেহেতু আমাদের তিনটা শর্ত সিদ্ধ করলো তাই বলা যায় যে এলপি একটি নর্ম জগতের যেখানে 1 greater than equal p greater than infinity. তো এখন আমরা 2 নম্বর শর্তটা প্রমাণ করব।
আর দ্বিতীয় শর্ত প্রমাণের জন্য আমরা যেহেতু জানি বা প্রমাণ করতে হবে এলপি জগৎটা সম্পূর্ণ, তো আমরা ধরি যে আর এন সমান সমান y k to the power n, এটা হচ্ছে একটা এলপি জগতের একটি কোষীয় অনুক্রম। অতএব for all belongs to less than equal 0 এর জন্য একটি ধনাত্মক পূর্ণসংখ্যা আমরা এন বিদ্যমান থাকবে যেন double mod x n minus x m greater than epsilon হয়, যখন আমাদের হচ্ছে এন এমটা এন এর থেকে বড় হবে। এখন যদি আমরা এই মানটা বসাই যে ইনফিনিটি সামেশন কে সমান 1 mod y n to the power k minus y k to the power m, তারপর মড পি, আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে one to power p greater than epsilon। তো এই মানটাকে আমরা লিখতে পারি কি যে এই যে ওয়ান ডিভাইডেড পি যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা জাস্ট খালি তুলে দেবো। তো ওটাই করা হয়েছে, জাস্ট এখানে একটু আমার মিস্টেক হয়েছে মেবি, এখানে একটা মড হয়তো তাহলে এই জিনিসটা আমাদের এখান থেকে তুলে দেওয়া হয়েছে, না তো বাকিটা সব ঠিক আছে। তারপর যদি আমরা এখন এম এক্স টেন্ডস টু infinity ধরি, তাহলে আমাদের এখানে ইনফিনিটির জায়গায় আমাদের আসবে হলো এস সামেশন কে সমান 1 y n k minus y k। এই যে আমাদের এই যে y to the power m আছে না, এই জায়গাটা শুধু আমাদের ওয়াই কে হবে, আর বাকি যাবতীয় জিনিসগুলো ঠিক থাকলো, আর এসটা পরিবর্তন হয়ে গেল ফর অল এন, যেখানে এন ছোটো হাতের এন হবে বড় হাতের এনের থেকে বড়। কারণ এখানে আমাদের লিমিট বসে যদি এম এক্স টেন্ডস টু 0 বসাই তাহলে আমাদের y k to the power m এর মানটা শুধু ওয়াই কে হবে, যেখানে আমাদের ফর অল কে। তো আমরা যদি এখন এস সমান ইনফিনিটি কাজ করি তাহলে আমাদের এস এর জায়গায় ইনফিনিটি হলো সামেশন কে সমান 1, আর বাকি জিনিস ঠিক থাকলো এখানে 1 to the power p। তো এই জায়গার মাঝে আমাদের হচ্ছে গ্রেটার দেন দিয়ে হয়ে গেল epsilon p to the power 1 divided p, যেখানে ফর অল এন এনটা হবে ছোট হাতের এন বড় হাতের এনের থেকে বড়। তো তারপর সামেশন ইনফিনিটি এন সমান 1, যেখানে y to the power n k minus k y k mod greater than epsilon। এই জিনিসগুলো যাবতীয় একবার আমাদের কি করা হলো, কাটাকাটি করা হলো, কারণ এখানে পাওয়ার পি আছে, এখানে ওয়ান ডিভাইডেড পি এখানে আছে, সবগুলো কাটাকাটি গেল, শুধু এগুলো থাকলো। তো এখন এগুলো এখানে ফর অল এন বড় হাতের এনের থেকে বড় হবে। তো তারপর আমাদের এই মানগুলোকে আমাদের হচ্ছে ওয়াই এন তারপরে ওয়াই কে, এই মানগুলোকে আমরা ধরতে পারি, সেখানে এন আছে ওটাকে আমরা এক্স এন ধরতে পারি, যেখানে শুধু ওয়াই আছে সেখানে আমরা শুধু এক্স ধরতে পারি। আর তারপরে ইপসাইলন এলপি, এলপি যেহেতু আমাদের প্রথমে বানাক জগতের ওখানে আছে, তো যেখানে আমাদের একটুকে বললাম যে এক্স এর জায়গাটা করে আমাদের যেহেতু মান ধরা হয়েছে y1 y2 y3 যেটাই হোক না কেন আমরা আবার এক্স আনতে পারি। তো এখানে আমরা একটা কি করলাম, একটা প্লাস নিলাম, প্লাস নিয়ে এক্স এন মাইনাস এক্স, তারপরে বিলংস টু এলপি।
এখন প্লাসেরটা দিয়ে যেহেতু আমাদের কাজ হবে না, এটাকে আমরা আবার দরকার হলে মাইনাস করব, সেটাই করা হয়েছে minus x n minus x belongs to LP। তো আমাদের এখানে একটু কাজ করা হলো, প্লাসে মাইনাসে মাইনাস এক্স এন, তারপর মাইনাসে মাইনাসে plus x belongs to LP। তো এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এক্স যেহেতু প্লাসের এক্সটা সামনে নিচ্ছি আর যেহেতু এটা মাইনাসের এটা পরে নিচ্ছি, বিলংস টু এলপি। তো অতএব এটাকে আমরা আর একটু কাজ করব যে এখানে যেহেতু আমাদের শুধু এক্সের দরকার, তো আমাদের এখানে মাইনাস এক্স এন আছে, আমরা আর একটা প্লাসের এক্স এন নিয়ে এটার এটা কাটাকাটি করবো, তখন শুধু আমরা থাকবে কি এক্স বিলংস টু এলপি, যেটা আমাদের কোশ্চেনে দরকার আছে। আর যেহেতু আমরা আবার দিয়ে কাজ করবো x n double mod x n minus x, এখানে যেহেতু আমাদের ধরছিলাম কি যে এই মানটা সমান ইনফিনিটি সামেশন এন সমান 1 y to the power n k minus y k, এই মানটাকে আমরা ধরছিলাম এক্স এন মাইনাস এক্স। তো এটাকে আমরা ডাবল মোড দিয়ে কাজ করলাম, করার পর যাবতীয় মানগুলো এখানে বসে আছে, তো এই মানগুলো আমরা এখানে বসাইলাম। তারপর আমরা একটু কাজ করব ধরাধরি করে যে এক্স এন মাইনাস এক্সটা যদি আমরা এক্স টেন্ডস টু জিরো ধরি তখন আমাদের হচ্ছে এই মানটা আসে এন এক্স টেন্ডস টু infinity আসবে। যখন আমরা আবার এইটাকে মডটা জিরোর পাশে পাঠাই দেবো তখন শুধু এক্স এন মাইনাস এক্স, তখনও আমাদের এন এর মানটা ইনফিনিটি আসে। এভাবে যখন আমরা আবার এক্স এন এখানে মাইনাস আছে, মাইনাসের মানটা পাশে গেলে প্লাস হয়ে গেলে এক্স এন এক্স মানে এক্স টু এক্স এই মানটাকে যখন আমরা এই পাশে পাঠাই তখনও আমাদের আসতেছে এন এস টু টু হলো ইনফিনিটি, যার ফলে আমাদের দেখা যাচ্ছে যে এক্স এনটা আমাদের কি হচ্ছে এক্স বিলংস টু এলপির একটা অভিসারী, সবসময় এরকমভাবে চলতে থাকবে। তো অতএব এলপি আমরা বলতে পারি সম্পূর্ণ এবং এলপি একটা হচ্ছে বানাক জগৎ।